রবিবার রানীরবাজার থানার অন্তর্গত দুর্গানগর সংলগ্ন এলাকায় মানুষের বাড়িঘর ভাঙচুর চালায় দুষ্কৃতিকারীরা। এই ঘটনার প্রতিবাদে সরব হল Tripura রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দ। সোমবার দুপুরে গেদুমিয়া মসজিদে সাংবাদিক সম্মেলন করে সংগঠনের সভাপতি মুফতি তৈয়াবুর রহমান জানান, রানীর বাজারে যে ঘটনা রবিবার রাতে সংঘটিত হয়েছে তার তীব্র নিন্দা জানায় Tripura রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দ। তিনি বলেন, এদিন রাতে আটটি বাড়িতে অগ্নিসংযোগ করেছে দুষ্কৃতিকারীরা। একই সাথে তেরোটি গাড়ি অগ্নিসংযোগ করেছে এবং বাড়ির বাউন্ডারি ভাঙচুর, বাড়ির ঘর লুটপাট, দোকান ঘর লুটপাট করেছে। বর্তমানে ক্ষতিগ্রস্তরা শিবিরে রয়েছে। সরকারি দৃষ্টি আকর্ষণ করে সংগঠনের পক্ষ থেকে তারা দাবি জানান, ক্ষতিগ্রস্তদের সহযোগিতা করার পাশাপাশি যারা এই ঘটনায় জড়িত তাদের কঠোর শাস্তি প্রদান করতে হবে।
Tripura রাজ্যের শান্তিপ্রিয় জনসাধারণ গতকাল পঁচিশ আট দুই হাজার চব্বিশ রানীরবাজারের অন্তর্গত দুর্গানগর গ্রামে দুষ্কৃতিকারী কর্তৃক কালী মন্দিরের মূর্তির মাথা ভাঙ্গাকে কেন্দ্র করে আটটি সংখ্যালঘু মুসলিম বাড়িতে অগ্নিসংযোগ, ভাঙচুর, তেরোটি গাড়িতে অগ্নিসংযোগ, বাড়ির বাউন্ডারি ভাঙচুর, বাড়ির ঘরের দোকানপাট লুট, দোকানঘর লুট, ভাঙচুর, অগ্নিসংযোগ ইত্যাদি উপঘটনার জন্য Tripura রাজ্য পক্ষ থেকে নিন্দা জানানো হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.